তো গাইস দেখুন, আজকের বাড়িতে আছি, তো বাড়ির পাশে একটা পুকুর ছেঁচা হচ্ছে। এই দেখুন, এই এখানে একটা বড় শোল মাছ আছে। ওই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে ওখানে একটা বড় শোল মাছ আছে, হয়তো এখান থেকে দেখতে পাবে তোমরা। অনেকটা লংয়ে আছে তো দেখতে পাচ্ছি না। এখানে আপাতত পানি উঠছে এখন মোটরে। আর আমাদের মাঠ তো পুরো ফাঁকা হয়ে গেছে সম্পূর্ণ, এরপরে আর একটা চাষ হবে। তো বন্ধুরা দেখুন, মাঠে নাড়া খড় একদম নেই, শুধু নাড়া আর নাড়া সব কাটা শুরু হয়ে গেছে। এখান থেকে বর্ষা চাষ শেষ হয়ে গেল, আবার সেই খোরো চাষ শুরু হবে। তাই ইতিমধ্যে এরা পুকুর ছেঁচা শুরু করে দিয়েছে। বেশ পুকুরে মাছ আছে, এই তো দেখতে পাচ্ছ ভালোই মাছ আছে, ছোটাছুটি করছে মাছ। এই দেখো একটা ছেলে মাছে মাছের পিছে দাঁড়িয়ে আছে। এ শোল মাছটা ঘা দে, ওর গায়ে ঘা দে। দেখো ওই সেই শোল মাছ ছুটগুলো খুব জোর ছুটে এসে বেশি পানিতে ঢুকে গেল। তো বন্ধুরা দেখুন, ছেলেটা মাছ ধরতে পারছে না। এই সেই শোল মাছ বন্ধুরা, এবার তোমরা দেখতে পাবে। এই ডাঁড়া দেখা যাচ্ছে, পুকুরের মাঝে আছে। এই সেই শোল মাছ। ওই একটা শোল মাছ নেই, আরও শোল মাছ আছে। ওই সেই এটাই বড় শোল মাছ। এটা কেনার জন্য আমি বসে আছি, দেখি যদি বিক্রি করে নেব। তো গাইস দেখুন, এতক্ষণ মোটর বন্ধ ছিল, এখনই মোটর চালু করলো। এবারে হয়তো পানি গড় গড় করে কমে যাবে। আর এই শোল মাছটা বিক্রি করে কি যদি মাছটা নিতে হবে, ছ সাতশো মতো হবে একটা মাছ। এই সেই দাঁড়িয়ে আছে।
আর এ জাল ছেলে হয়তো মাছটা বেচবে না, তো এর দুই বাপ্প এখন মাঠের মাঝখানে পুকুরে নেমে গেছে। দেখতে থাকুন, বেশ ভালোই ভালো মাছ আছে। শুধু মাছ বলে না, কাঁকড়া, শামুক, গেঁড়ি, কুঁচে সাপ, সাপও আছে, কই মাছ, লাটা মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, শিং মাছ। যেহেতু কেজি দুই মতো ধরে নিয়ে চলে গেল দেখলাম। শোল মাছটা আশায় আছি, দেখি কি হয়, যদি দেয় তাহলে নেব।